আসসালামু আলাইকুম। আমরা আজকের পর্বে নিয়ে এসেছি তোমাদের নবম শ্রেণীর অধ্যায় পাঁচের পৃষ্ঠা একশো তেইশের একক কাজের তিন নম্বর যে math টা আছে সেই math টা আমরা আজকে সমাধান করাবো। তো তিন নম্বর math এ দুইটা সমীকরণ দেওয়া আছে। প্রথম সমীকরণে বলা আছে two divided by x plus five divided by y equals to one এবং দ্বিতীয় সমীকরণে বলা আছে three divided by x plus two divided by y equals to nineteen divided by twenty. এখন এইটা সমাধান করার আগে আমাদের আদর্শ সমীকরণ দেখতে হবে যে a x plus b y equals to c, এটা ছিল আদর্শ সমীকরণ। তো সেই আদর্শ সমীকরণের সাথে যদি আমরা একটু তুলনা করতে যাই তখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে চলক হচ্ছে এক্স, বাট এখানে চলক যে এক্স আছে সেটা নিচে আছে, অর্থাৎ এটা একটা ভগ্নাংশ অবস্থা আছে, এখানেও ভগ্নাংশ অবস্থায় আছে। তো আর এখানে কিন্তু পূর্ণ সংখ্যা বা ইন্টিজারের মতন চলকটা আছে এক্স ওয়াই, এগুলো কোনো ভগ্নাংশ আকারে নাই। এজন্য এইখানে এই যে দুইটা সমীকরণে ভগ্নাংশ আকারে আছে এদেরকে আমাদের এই রকম রূপে বা রূপান্তর করা লাগবে। এখন কেমনে রূপান্তর করব? আমরা জানি যে two divided by x K two into one divided by x লেখা যায়, আবার five divide five divided by y K five into one divided by y লেখা যায়। এখন যারা জানো না তাদের জন্য হচ্ছে যে এই পূর্ণ সংখ্যা বা ইন্টিজার সবসময় ভগ্নাংশের লবের সাথে গুণ হয়। এইখানে ওয়ান ডিভাইডেড বাই এক্স যে ভগ্নাংশটা আছে সেখানে লবকে, লব হচ্ছে ওয়ান আর হর হচ্ছে এক্স। তো এইখানে যেই ইন্টিজারটা আছে বা সংখ্যাটা আছে টু, এটা গিয়ে উপরের যে লব ওয়ান, ওয়ানের সাথে যদি গুণ হয় দুই একে দুই, অর্থাৎ two divided by x. In the same way one divided by y, এখানে তোমার লব হচ্ছে ওয়ান আর যে সংখ্যাটা সেটা হচ্ছে ফাইভ গুণ ওয়ান, পাঁচ একে পাঁচ ডিভাইডেড বাই ওয়াই হচ্ছে। আবার এইখানের যে সমীকরণটা এটাকেও হচ্ছে লেখা যায় three into one divided by x plus two into one divided by y equals to nineteen divided by twenty. কেন এই থ্রি গিয়ে উপরের ওয়ানের সাথে গুণ হতে পারে এবং টু গিয়ে উপরের ওয়ানের সাথে গুণ হয়, তাহলে হয় কি থ্রি ডিভাইডেড বাই এক্স হয়, তিন একে তিন, তিন বাই এক্স, দুই একে দুই, টু ডিভাইডেড বাই ওয়াই, এভাবে হচ্ছে। এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি one by x one by y, এখানে one by x one by y, এভাবে তো রাখা যাবে না। এদেরকে আমরা এখন ধরবো যে ধরি one divided by x equals to a এবং one divided by y equals to b. এটা ধরে নেওয়ার পরে সমীকরণটা তাহলে দাঁড়ায় কি, দেখো এইখানে এই যে টু আছে লিখলাম two, one divided by x এর পরিবর্তে আমরা লিখতে পারি কি এ প্লাস এই যে ফাইভ আছে ফাইভ দিলাম, এই যে one divided by y, one divided by এর মান কি b, five b equals to one. এখন এইটাকে আমরা হচ্ছে এক নং সমীকরণ দিব। এরপরে এখানে আসি যদি আমরা, দেখো থ্রি ইন্টু এই যে ওয়ান ডিভাইডেড বাই এক্স এর পরিবর্তে কি লিখবো এ, কারণ one divided by x equals to a ধরছি, a plus two one divided by y, দেখো এই যে ওয়ান ডিভাইডেড বাই ওয়াই এর পরিবর্তে আমরা লিখবো কি one divided by b, two b equals to nineteen divided by twenty, দুই নং সমীকরণ।
এখন এই যে সমাধান করব কোন পদ্ধতিতে, প্রতিস্থাপন পদ্ধতিতে। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানের ব্যাপারগুলো তোমরা জানো যে যে কোনো একটা সমীকরণ থেকে এক্স এর ভ্যালু বা ওয়াই এর ভ্যালু বের করে নিব, তারপরে সেটা নিয়ে হচ্ছে অন্য যে সমীকরণ আছে সেখানে বসাবো। তো আমরা এক নং সমীকরণ থেকে আমরা এ অথবা বি এর ভ্যালু বের করি। দেখো আমরা কি লিখলাম, এক নং সমীকরণ হতে পাই। এক নং সমীকরণ হতে আমরা এ এর মান বের করব। আমরা জানি কি যে যার মান বের করব তারে একা রেখে বাকিগুলোকে অপর পাশে পাঠাতে হয়। সেই ক্ষেত্রে এই যে টু এ যে পদটা আছে, টু এ পদটা থাকবে, আর সাথে যে এই ফাইভ বি আছে যে জিনিসটা, এইটা ওপাশে চলে যাবে, এটা ওপাশে চলে যাবে, অর্থাৎ ওয়ান মাইনাস ফাইভ বি। কারণ কি ফাইভ বি এখানে প্লাস আকার আছে, এপাশে এসে মাইনাস হয়েছে। এবার দেখো এর মান বের করব, এর মানে কি এর সাথে যে টু গুণাকারে আছে এইটা ওপাশে পাঠিয়ে দেব, অর্থাৎ এখানে গুণাকারে থাকলে এপাশে আসলে কি হয়, ভাগ হয়। One minus five B divided by two, এইটা আমরা দিব তিন নং সমীকরণ। দেখো তিন নং সমীকরণ হয়ে গেছে এবং এর মান পেয়েছি। এই এর মানটাকে এবার আমরা দুই নং সমীকরণে বসাবো। এর মানকে কি করব, দুই নং সমীকরণে বসাবো। দেখো এখানে লিখবো এর মানকে দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নং সমীকরণ আছে কি three A plus two B equals to nineteen divided by twenty. এটা আমরা লিখি যে three A plus two B equals to nineteen divided by twenty. Three A এর ভ্যালু কত মনে আছে, এই যে A equals to one minus five B divided by two, one minus five B divided by two, এই যে এ এর ভ্যালু বসিয়েছি plus two B equals to nineteen divided by twenty. এখন এখানে কি করতে হবে, থ্রি দিয়ে ব্র্যাকেটের ভিতরের যে লব আছে লবকে গুণ করতে হবে। এই যে থ্রি দিয়ে ব্র্যাকেটের ভিতরে লব আছে কত, ওয়ান মাইনাস ফাইভ বি, এর সাথে আমরা গুণ করব। থ্রি আর ওয়ান গুণ করলে তিন একে তিন, মাইনাস থ্রি দিয়ে এই যে ফাইভ কে গুণ করলে তিন পাঁচা পনেরো, B plus two B equals to nineteen divided by twenty. Three minus five fifteen B divided by two plus two B equals to nineteen divided by twenty পেলাম। এখন এইখানে আছে একটা ভগ্নাংশ আর এখানে একটা সংখ্যা, এই দুইটা যোগ করব। ভগ্নাংশের যোগ বিয়োগের বেলা কি করতে হয়, এই টু আছে হর, এই টু কে আমরা লসাগু বানাবো। দেখো টু কে যদি লসাগু বানাই, টু হচ্ছে লসাগু, উপরে যেটা সেটা সেম থাকবে যে থ্রি মাইনাস ফিফটিন বি, এটা তোমরা জানো যেহেতু class 9-এ পড়ো অবশ্যই এগুলো জানার কথা। তারপরে যদি না জানো কমেন্ট বক্সে বলে দিও, আমরা এটা বুঝিয়ে দিব। আচ্ছা দেখো টু দিয়ে টু বি এর সাথে গুণ করলে কি হবে, টু টু চার অর্থাৎ দুই দ্বিগুণে চার, four b equals to nineteen divided by twenty. এবার কি করব, এই যে টু এখানে কি আকার আছে, ভাগাকার আছে, এটা এ পাশে গিয়ে কি হবে, এ পাশে গিয়ে কি হবে, অবশ্যই গুণ হবে, কি হবে গুণ। থ্রি আর উপরে যে এই minus fifteen b plus four b আছে, এইখানে বি এর পদ দুইটাকে যোগ বিয়োগ করতে হবে। ফিফটিন বি আর প্লাস ফোর বি যদি যোগ বিয়োগ করি তাহলে আসে কত, দেখো three minus eleven b equals to nineteen divided by twenty multiplication two. Three minus eleven b equals to two দিয়ে এই টোয়েন্টিকে কাটলে টেন আসে না, দশ দ্বিগুণে বিশ, দশ দ্বিগুণে বিশ, আমরা লিখতে পারি হচ্ছে নাইনটিন ডিভাইডেড বাই টেন। আচ্ছা এখানে দেখো নাইনটিন ডিভাইডেড বাই টেন আর এইখানে সংখ্যা আছে কত থ্রি, এই সংখ্যা দুইটাকে একসাথে আনবো আর এই চলক বিশিষ্ট যে পদটা আছে মাইনাস ইলেভেন বি ওকে আলাদা করব। এখন ওকে আলাদা করবো বলতে এই মাইনাস ইলেভেন বি এপাশে চল পাঠিয়ে দিবি, এপাশে পাঠালে মাইনাসটা হয়ে যাবে প্লাস ইলেভেন বি, আর এই যে নাইনটিন ডিভাইডেড বাই টেন এটা এপাশে এসে হবে minus nineteen divided by ten equals to eleven b. এবার আমরা আবার লসাগু করে দেখি, তিন দিয়ে দশটা গুণ করে তিন দশম তিরিশ মাইনাস উনিশ ইকুয়ালস টু ইলেভেন বি, নিচে টেন উপরে তিরিশ থেকে উনিশ বিয়োগ গেলে থাকে কত আমাদের eleven equals to eleven b. এবার দেখো বি ইকুয়ালস টু, এবার বি এর মান বের করবো, বি এর মান বের করবো বলতে বি এর সাথে ইলেভেন কি গুণাকারে আছে না, গুণাকারে থাকলে এবার শেষে কি হবে ভাগ হবে, অর্থাৎ উপরে আছে ইলেভেন বাই টেন ভাগ ইলেভেন, ইলেভেন বাই টেন, এই ভাগটা গুণ হয়ে যাবে আর এই ইলেভেনটা উল্টে যাবে, ওয়ান ডিভাইডেড বাই ইলেভেন আসবে। দেখো এখন এই ইলেভেন আর এই ইলেভেন কাটা যায়, থাকে কি ওয়ান ডিভাইডেড বাই টেন। এখন আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা আসলে কার মান বের করতেছি, আমরা কি আসলে বি এর মান বের করতেছি না, বি কে এই যে বি তো ওয়ান বাই ওয়াই, বি হচ্ছে ওয়ান বাই ওয়াই, সেই ক্ষেত্রে আমরা এবার বি এর পরিবর্তে ওয়ান বাই ওয়াই লিখব, যে one by y equals to one divided by ten, তাহলে ওয়াই ইকুয়ালস টু কি হবে Y equals to ten, অর্থাৎ ওয়াই এর মানটা আমাদের বের হয়েছে টেন। এখানে যে বি এর মান আছে ওয়ান বাই টেন, এই বি এর মানটাকে আমরা তিন নং সমীকরণে বসিয়ে আবার এ এর মান বের করব, সেই এ এর মান থেকে আমরা এক্স এর মান আবার বের করব। দেখো আমরা এই অংশটুকু মুছে দেই। One minus five into B এর মান কত, one divided by ten, one divided by ten, আর নিচে আছে টু। ফাইভ দিয়ে হচ্ছে টেনকে কাটলে কত আসে, টু আসে, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ one minus one by two. এখন আমরা এটা কিভাবে লিখতে পারি, one minus one by two গুণ ওয়ান বাই টু, অর্থাৎ এই যে এই যে জিনিসটা, এটা যদি উপরে গুণ হয় তাহলে কি হয়, এই আবার আগেরটাই হয়। এই জন্য আমরা এই নিচে যে ভাগাকার আছে ওয়ান বাই টু, এইটাকে আলাদা করে দিছি। এবার আমরা লসাগু করি, টু মাইনাস ওয়ান গুণ ওয়ান বাই টু। দেখো টু থেকে ওয়ান মাইনাস গেলে থাকে কত, ওয়ান, আর নিচে আছে টু গুণ one by two, one divided by four. এখন এই ওয়ান বাই ফোর কার মান, এখানে আমরা এ এর মান বের করতেছি, অতএব A equals to one by four, বা এ কাকে ধরছিলাম, A equals to one by X ধরছিলাম না, ওয়ান বাই এক্স, তাইলে আমরা লিখতে পারি one by X equals to one by four, অতএব এক্স এর ভ্যালু কত, ফোর। তাহলে নির্ণয় সমাধান X comma Y equals to four comma ten. এবার আমাদের প্রশ্ন অনুযায়ী প্রশ্নে বলছে যে এখানে যে মান বের হবে সেই মানটা কি সমীকরণকে সিদ্ধ করে কিনা সেটা দেখতে হবে। তাই আমরা এখন এক্স এর মান এবং ওয়াই এর মান বসিয়ে এই যে এক নং মানে এই যে আমাদের প্রধান যে math যেটা two by X five by Y, এই সমীকরণ দুটা এক্স এর মান ওয়াই এর মান বসিয়ে তারপরে দেখব যে সমীকরণটি সিদ্ধ করে কিনা। আচ্ছা দেখো প্রথম সমীকরণটার লেফট হ্যান্ড সাইড আছে কি two by X plus five by Y, two by X আছে কত, এক্স এর ভ্যালু হচ্ছে টেন, এই যে sorry four, two by four plus five by ten. Two by four মানে দুই একে দুই, দুই দ্বিগুণে চার, পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, অর্থাৎ one by two plus one by two, লসাগু two, one plus one equals to two by two equals to one. দেখো ওয়ান কে এই যে রাইট হ্যান্ড সাইড, এর মানে কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এবার এ পাশটার যে লেফট হ্যান্ড সাইড আছে দেখি three by X plus two by Y, এই লেফট হ্যান্ড সাইড তুললাম, দেখো থ্রি বাই এক্স এর ভ্যালু কত four plus two by Y এর ভ্যালু কত টেন, লসাগু কত আমাদের ফোর আর টেনের লসাগু কত, দুই দিয়ে ভাগ করলে দুই দ্বিগুণে চার, পাঁচ দ্বিগুণে দশ, পাঁচ দ্বিগুণে দশ, দশ দ্বিগুণে বিশ আমাদের লসাগু। চার দিয়ে বিশ ভাগ করলে পাঁচ, তিন পাঁচা পনেরো প্লাস দশ দিয়ে বিশ ভাগ করলে দুই, দুই দ্বিগুণে চার, পনেরো আর চার কত উনিশ, উনিশ বাই বিশ। এখন দেখো এখানে রাইট হ্যান্ড সাইডে আমাদের উনিশ বাই বিশ আছে, এর মানে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, অর্থাৎ আমাদের যেই এক্স এর মান আর ওয়াই এর মানটা বের হয়েছে এই দুইটা সঠিক এবং এরা সমীকরণকে সিদ্ধ করে। এবার তোমাদের চার নম্বর ম্যাথটা আমরা সমাধান করব। চার নম্বর ম্যাথে দুইটা সমীকরণ এক্স প্লাস ওয়াই সমান P plus Q, P X minus Q Y সমান P square minus Q square. এই দুটো সমীকরণ আদর্শ সমীকরণের মতোই আছে, কারণ চলক এক্স ওয়াই চলক এক্স ওয়াই ঠিক মতন আছে। আমরা এদেরকে আদর্শ সমীকরণের সাথে একটু তুলনা করে পাই। আচ্ছা, তোমরা এই জিনিসটা জানো যে এক্স এর সাথে কোনো সহগ নাই বলতে এখানে ওয়ান আছে, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি যে one X plus one Y equals to P plus Q, এভাবে লিখতে পারি কিন্তু। অর্থাৎ এক্স এর সাথে যদি মানে কোনো চলকের সাথে যদি কোনো সহগ না থাকে এর মানে ওয়ান আছে, এখানে ওয়াই এর সাথে কোনো সহগ নাই এর মানে ওয়ান আছে। এখন আমরা এদেরকে আদর্শ সমীকরণের সাথে একটু তুলনা করি যে মনে আছে কিনা A one X plus B one Y equals to C one, আবার এখানে A two X plus B two Y equals to C two. তাহলে আদর্শ সমীকরণের সাথে তুলনা করে পাই কি পেয়েছি, এ ওয়ান এর মান কত ওয়ান, বি ওয়ান কত ওয়ান, এই যে এই যে বি ওয়ান হচ্ছে ওয়ান, এ ওয়ান হচ্ছে ওয়ান, আর C one P plus Q, A two এইখানে এ টুর মান P, B two, B two এর মান হচ্ছে minus Q, C two, C two P square minus Q square. এই সমীকরণ দুইটা সমাধানযোগ্য কিনা এটা যাচাই করার জন্য আমরা কি করব, one A one divided by A two not equals to B one divided by B two হয় কিনা সেটা দেখব, কারণ এভাবে হলে তখন সমাধান করা যাবে। তাহলে আমরা একটু লিখি যে A one divided by A two equals to one divided by P এবং B one divided by B two equals to one divided by minus Q. এখন তোমরাই বলো one divided by P R one divided by minus Q কি সমান? সমান না। তাহলে আমরা বলতে পারি অতএব A one divided by A two not equals to B one divided by B two, তাই সমীকরণ জোটটি সমাধানযোগ্য। এবার আমরা সমাধান শুরু করি। সমাধান যে কোনো একটা সমীকরণ থেকে এক্স এর মান বের করব। আমরা এক নং সমীকরণ থেকে এক্স এর মান বের করি। লিখব যে এক নং হতে পাই X plus Y equals to P plus Q. এখান থেকে এক্স এর মান বের করলে এক্স সমান P plus Q minus Y. কেন এই প্লাস ওয়াই এপাশে গিয়ে হয়েছে মাইনাস ওয়াই, এটা আমরা দিব তিন নং সমীকরণ। এখন তিন নং থেকে এক্স এর যে মানটা পেয়েছি এই মানটাকে আমরা আবার দুই নং এ বসাবো। দুই নং সমীকরণটা আছে কি P X minus Q Y সমান P square minus Q square. X এর মান বসাইতেছি, এর মানে পি ইন্টু এক্স এর মান কত, P plus Q minus Y, P plus Q minus Y, এই যে minus Q Y minus Q Y সমান P square minus Q square. এবার এই পি দিয়ে ব্র্যাকেটের ভিতরের প্রত্যেকটা পদকে গুণ করব। পি দিয়ে পি কে গুণ করলে পি স্কোয়ার, পি দিয়ে হচ্ছে কিউ কে গুণ করলে পি কিউ, মাইনাস পি দিয়ে ওয়াই কে গুণ করলে হচ্ছে P Y minus Q Y equals to P square minus Q square. শেষ পর্যন্ত যে লাইনটা আসছে সেই লাইনটার দিকে যদি আমরা একটু খেয়াল করে দেখি তাহলে দেখতে পাবো এইখানে ওয়াই যুক্ত পদ আছে দুইটা, চলক যুক্ত পদ আছে দুইটা, আর এই যে P Q P square P square minus Q square এগুলোর সাথে কিন্তু ওয়াই নাই। তাহলে আমাদের এখন কাজ কি, চলক যুক্ত পদ দুইটা এক পাশে রাখা আর বাকিগুলোকে এক পাশে রাখা। সেই ক্ষেত্রে P square plus P Q এবং এই P square minus Q square দুইটাকে এই পাশে নিয়ে আসবো, আর P Y minus Q Y এই দুইটাকে ডান পাশে নিয়ে যাব। দেখো আমরা কি করতেছি, P square plus P Q, আর এই যে পি স্কোয়ার এ পাশে আছে এটা এ পাশে এসে হয়েছে minus P square, minus Q square এসে হয়েছে প্লাস কিউ স্কোয়ার, আর এখানে মাইনাস পি ওয়াই এর ওপাশে পাঠাবো, এর মানে মাইনাস পি ওয়াই গিয়ে হবে প্লাস পি ওয়াই, আর মাইনাস কিউ ওয়াই ওপাশে গিয়ে হবে প্লাস কিউ ওয়াই। দেখো ওয়াই যুক্ত পদ দুইটা একসাথে আর ওয়াই ছাড়া পদগুলো সব একসাথে। এখন এইখানে একটু খেয়াল করো, দেখো এই যে plus P square minus P square মিলতেছে কিনা, কাটাকাটি যায়, অবশ্যই যায়। দেখো P Q plus Q square equals to, এখান থেকে ওয়াই কমন নেওয়া যায়, পি ওয়াই থেকে ওয়াই কমন নেওয়া যায়, কিউ ওয়াই থেকে ওয়াই কমন নেওয়া যায়, থাকে কে পি প্লাস কিউ। এবার ওয়াই এর মান বের করবো মানে ওয়াই রে একা রাখবো আর পি প্লাস কিউ রে এ পাশে নিয়ে আসবো। পি প্লাস কিউ এ পাশে নিয়ে আসলে নিচে এসে ভাগ হয়ে যাবে, কারণ কি, কারণ ওয়াই এর সাথে এই পি প্লাস কিউ কি গুণাকারে আছে, কারণ ব্র্যাকেট দেওয়া আছে মানে গুণাকারে আছে। পি প্লাস কিউ নিচে চলে আসছে ভাগাকারে। আর এখান থেকে দেখো P Q R Q square এই দুইটার মধ্যে থেকে কিউ কমন নেওয়া যায় কিনা, ওর মধ্যে একটা কিউ আছে কমন নেওয়া যায়, আর ওর ভিতরে দুইটা কিউ আছে সেখান থেকে একটা কিউ কমন নেওয়া যায়। তাহলে কিউ রে যদি আমরা কমন নিয়ে নেই তাহলে থাকে কি P plus Q, Q R P গুণ করলে পি কিউ, কিউ আর কিউ গুণ করলে কিউ স্কোয়ার, আর এ পাশে থাকে কি শুধু ওয়াই। এখন দেখো এই যে নিচে পি প্লাস কিউ পরে পি প্লাস কিউ দুই বন্ধু কাটাকাটি যায়, অতএব কিউ ইকুয়ালস টু ওয়াই, শেষে আমরা বলতে পারি ওয়াই ইকুয়ালস টু কিউ, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে কিউ। ওয়াই এর মান যেহেতু পেয়ে গেছি এর মানে এক্স এর মানও আমরা পাবো। তিন নং সমীকরণ কোথায়? এই যে তিন নং সমীকরণ, তিন নং সমীকরণে এই যে ওয়াই এর মান এখানে বসালে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা এখান থেকে লিখবো যে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসাই। তিন নং সমীকরণ আছে X equals to P plus Q minus Y, P plus Q minus Y এর মান আছে কত? কিউ, এর মানে কিউ বসালাম। এবার এই প্লাস কিউ আর মাইনাস কিউ কাটাকাটি যায়, থাকে কে শুধু পি, অতএব এক্স এর মান কত? অতএব এক্স এর মান হচ্ছে পি। তাহলে আমরা বলতে পারি যে নির্ণয় সমাধান X Y equals to X এর ভ্যালু পি আর ওয়াই এর ভ্যালু হচ্ছে এই যে কিউ। এখন আবার দেখতে হবে যে এই যে মান দুইটা পেয়েছি এই দুইটা সমীকরণের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডে বসালে সমান হয় কিনা। সমীকরণ দুইটার প্রথম সমীকরণে আমরা আসি, প্রথম সমীকরণের লেফট হ্যান্ড সাইড আছে এক্স প্লাস ওয়াই, মান বসাই এক্স এর মান কত? পি, প্লাস ওয়াই এর মান কিউ। তাহলে দেখো এই যে right hand side P plus Q, তাহলে left hand side right hand side সমান, অর্থাৎ এক নং সমীকরণকে এক্স এর মান ওয়াই এর মান সিদ্ধ করতেছে। এরপরে এরপরে আমরা দুই নং সমীকরণের লেফট হ্যান্ড সাইডে চলে আসি যে P X minus Q Y, P into X এর মান কত, এক্স এর মান হচ্ছে এই যে পি মাইনাস কিউ ইন্টু এই যে ওয়াই, ওয়াই এর মান কত কিউ। পি আর পি গুণাকারে থাকলে পি পি মিলে কি হয় পি স্কোয়ার, কিউ কিউ মিলে হয় কি কিউ স্কোয়ার। এখানে রাইট হ্যান্ড সাইডে কি আছে P square minus Q square, অতএব কি রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, অর্থাৎ এক নং ও দুই নং দুইটি সমীকরণেই এক্স এর মান এবং ওয়াই এর মান সিদ্ধ করে।